النبيون وصفى المؤمنون ولم يبق إلا من رحم। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফেরেশতারা সুপারিশ করে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে কি করে পার হয়ে গেছে। নবীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে করে পার হয়ে গেছে। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি বান্দা, ইমানদার বান্দা, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পিওর বান্দা, অরিজিনাল বান্দা, যাদের ঈমান আছে, যাদের তাকওয়া আছে, তারা কি করেছেন? সুপারিশ করে করে পার হয়ে গেছে। কিন্তু শুধু বাকি আছে, শুধু বাকি আছে, অপরকে আছে আরহামুর রাহিমিন। যেমন কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে কি করবেন? কিয়ামতের দিন রহম করবে। তারাই শুধুমাত্র কি আছে, বাকি রয়েছে। আপনি এখন ভাবেন যে আমি মুমিনের মধ্যে পড়ছি না আরহামুর রাহিমিনের মধ্যে পড়ছি? যে ভাই সকল, এমনি এমনি নয় যে আমি আসলাম আর চলে গেলাম, আল্লাহকে ডাকলাম না, স্মরণ করলাম না, আল্লাহর কাছে মানলাম না, কিছু করলাম না, আল্লাহ আমাকে জান্নাত দেবে, এরকম কথা নয়। আমাকে আপনাকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঁদতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিকির করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কি করতে হবে? ইবাদত সঠিকভাবে করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একদা কিছু কায়েদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে। কায়েদি মানে হলো যুদ্ধের মাধ্যমে লড়ালড়ি করে যেগুলো মানবকে পাওয়া যায়, সে মেয়ে হোক ছেলে হোক, তাদেরকে বলা হয় কায়েদি। ওই কায়েদিগুলো কিছু কায়েদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত আছে। একটি মহিলা, বয়স্ক মানুষ, মহিলাটি কি করেছেন? তার নিজের মেয়েকে খোঁজার জন্য বের হয়েছে, এদিক ওদিক খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজি করে পর দেখছেন আল্লাহ রসুলের কায়েদের কাছে দেখছেন ওর নিজের ছেলেকে পেয়েছে। যখন মহিলাটি নিজের সন্তানটাকে পেয়েছে, নিজের ছেলেটাকে যখন পেয়েছে, সঙ্গে সঙ্গে তাকে বুকে পেটে চাপে নিয়ে তাড়াতাড়ি করে ধরে নিয়ে, ওরে আমার কলিজার টুকরা, ওরে আমার ধন রে, কোথায় গেছিলি, তোমাকে পাচ্ছিলাম না। সঙ্গে সঙ্গে মহিলাটি কি করলেন? তাকে দুধ পান করাতে আরম্ভ করলেন। যখন দুধ পান করা আরম্ভ করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা রাউনা হাদিহিল মারআতা তারিহাতা ওয়ালাদাহা ফিন্নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলছেন, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা কি মনে করছো, কি মনে করছো এই মহিলাটি তার নিজের সন্তানকে, তার নিজের ছেলেটাকে জাহান্নামে ফেলে দিবে? তোমরা কি এটা মনে করছো? সাহাবায়ে কেরাম সবাই একই বাক্যে একই সঙ্গে বলছেন, ওগো নবী গো, কখনো নয়, কখনো নয়, কখনো নয়। তারপরে বিশ্বনবী বলছেন, আল্লাহু আরহামু বিইবাদিহি মান আশা মিন হাদিহি বিশ্বনবী বলছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর আমি কি করব, তার থেকে বেশি রহম করব। আমার কাছে ওর থেকে বেশি আল্লাহ রব্বুল আলামিনের কাছে রহম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের বান্দারাকে, নিজের প্রিয় বান্দারাকে কোনোদিন জাহান্নামে নিক্ষেপ করবে না, কোনোদিন জাহান্নামে তাদেরকে ফেলবে না। বন্ধুরা আমার, ভাইরা আমার, বুঝাতে চাই দুটি হাদিস দিয়ে যে মেয়েটি নিজের ছেলেটাকে জাহান্নামে নিক্ষেপ করতে পারলো না, ফেলতে পারলো না, তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে যত মুমিন বান্দা আছে, যত মুমিন বান্দা আছে, মুত্তাকিওয়ালা আছে, পরহেজগারওয়ালা আছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবে না। কত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াবান, মেহেরবান। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারই প্রেম জমে হৃদয় গগনে। আমি তোমারই গোলাম গো, আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, বলো আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, বলো আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমার গোলাম গো, আমি তোমার গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, বলো আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে কিছু নওজোয়ান যুবক ছেলেরা আসলেন। আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন নয়, দুই দিন নয়, এরকম করতে করতে 20 দিন 20 রাত থাকলেন।
থাকার কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাদিস শিখছিলেন, কোরআন হাদিসের কথা শিখছিলেন। যখন 20 দিন হয়ে গেল তখন আল্লাহ রাসূল নিজে নিজে চিন্তা করলেন, যেমন আমি নিজের পরিবারের সঙ্গে দেখা করার জন্য, মিট করার জন্য চাহিদা রাখি, ইচ্ছা রাখি, সেরকমই তো এরাও রাখতে পারে, এদেরও চাহিদা হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই 20 জন যুবককে ডেকে বলছেন, তোমার বাড়ির ব্যাপারে বলো, তোমার বাড়ির ব্যাপারে বলো, তোমার বাড়ির ব্যাপারে বলো। এই করতে করতে সবাই এক এক করে বলে দিলেন। আল্লাহ রাসূল তাদেরকে জিজ্ঞেস করলেন। জিজ্ঞেস করার পরে আল্লাহ রাসূল বললেন, তোমরা বাড়ি চলে যাও, আর বাড়ি চলে গিয়ে আমার কাছে যা শিখলে, যা শুনলে, যা কোরআন হাদিসের কথা শিখলে তাদেরকে তোমার পরিবারকে শিখাবে, তাদেরকে তালিম দিবে, নামাজের কথা বলবে। আর যখন আজান হবে তুমি আজান দিবে, আর তোমাদের মধ্যে যারা বড় হবে ইমাম বানাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইরজিউ ইলা আহলিকুম ফাআল্লিমুহুম ওয়া মুরুহুম ثم صلوا كما رأيتموني أصلي وإذا حضرت الصلاة فليؤذن لكم أحدكم ثم ليؤمكم أكبركم। বিশ্বনবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও যুবকেরা, তোমরা বাড়ি চলে যাও, তোমরা বাড়ির দিকে রওনা হয়ে যাও। বাড়ি গিয়ে ফাআল্লিমুহুম ওয়া মুরুহুম, আমি তোমাদেরকে যা শিক্ষা দিলাম তোমরা কি করবে, সেই শিক্ষাগুলো তোমাদের পরিবারের লোককে, তোমাদের গ্রামের লোককে, তোমাদের সমাজকে কি করবে, শিখাবে, তাদেরকে ইসলামের তালিম, কোরআনের কথা কি করবে পর্যন্ত পৌঁছে দিবে। যুবক যখন বাড়ি গেলেন তখন তার পরিবারকে কি করলেন, এরকম করে তালিম দিতেছিল, এরকম করে তালিম দিচ্ছিলেন। আল্লাহ রসুল শুধু তাই নয় বন্ধুরা আমার, মায়েরা আমার, আল্লাহ রসুল বললেন, তোমরা সল্লু কামা রাআইতুমুনি সল্লি, আও যুবক, তোমরা আমাকে যেমন করে নামাজ পড়তে দেখেছো, যেমন ভাবে নামাজ পড়তে দেখেছো, তেমনি করে কি করবে, নামাজ পড়বে, এদিক ওদিক করবে না। যেমন করে আমাকে দেখেছো তেমন করে নামাজ পড়বে। আর যখন ওয়াইদা হাদারাতিস সালাতু, আর যখন নামাজের সময় হয়ে যাবে, আর যখন নামাজের সময় হয়ে যাবে, তোমাদের মধ্যে একজন কি করবে, আজান বলবে। আজান যখন দেওয়া হয়ে যাবে, তোমরা দেখবে তোমাদের মধ্যে যেই বড় সেই যেন তাকে ইমামতি করে। এবার এখানে একটা প্রশ্ন হতে পারে, ইমাম তো শুধু বড় হলে হবে না ভাই, যদি দেখেন যে সবাই সব দিক দিয়ে ঠিকঠাক রয়েছে, কোরআন এবং নামাজের তালিম সব ঠিক আছে, রুকু সাজদা যত যা কিছু আছে সবাই জানে, তাহলে বয়সে যে বড় সেই ইমামতি করবে। আর যদি দেখেন যে বয়সে বড় আছে তার কোরআন শুদ্ধ না, তার রুকু সাজদা ঠিক হয় না, নামাজের সঠিক জ্ঞান নাই, সে ইমামতি করতে পারবে না। যেই ব্যক্তি কোরআন সঠিক হবে সেই ব্যক্তি কি করবে, ইমামতি করবে। বন্ধুরা আমার, বাবা জানেরা আমার, মায়েরা আমার, শুধু আল্লাহ রাব্বুল আলামিন দেখাতে চাইছেন এই হাদিসটাতে। দেখেন আল্লাহ রাব্বুল কত দয়াবান ছিলেন, মেহেরবান ছিলেন। যুবকগুলোকে নিজেই বলছেন তোমাদের একটা কেজে বাড়ি যেতে হবে, তোমরা বাড়ির সাথে সাক্ষাৎ করো। কত দয়া করলেন। এরকম করে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি করলেন, রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে বলছেন প্রত্যেকটা নবী কি করেছেন, নিজের কওমের জন্য বদদুয়া করেছেন। প্রত্যেকটা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যারা এসেছেন, আদম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে অন্য অন্য নবীরা কি করেছেন, নিজের কওমের জন্য দোয়া করেছেন। কিন্তু আমার নবী, আমার নবী, দয়ার নবী, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু মুখ খুলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য কত দয়াবান, কত মেহেরবান। তিনি আল্লাহুম্মা গফির লিকাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, বারবার আল্লাহকে বলছেন, আল্লাহ গো, আমার আল্লাহ গো, তুমি গুনাহগুলোকে ক্ষমা করে দাও, আমার উম্মতের গুনাহগুলোকে ক্ষমা করে দাও। তারা কি করেছে না জানাতে করে নিয়েছে। প্রত্যেকটা নবী কি করেছেন, বদদুয়া করেছেন, কিন্তু আমার নবী কোনোদিন বদদুয়া করেননি। হযরত নূহ আলাইহিস সালামের ব্যাপারে, হযরত নূহ আলাইহিস সালাম যখন নিজের কওমের আগে নিজের কওমকে সম্প্রদায়কে যখন ইসলামের কথা বললেন তখন তারা শুনত না। আল্লাহ হযরত নূহ আলাইহিস সালাম বিশেষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়া করেছিলেন। قال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, হে আমার রব, হে আমার মালিক, আপনি একটা কাফেরের বাড়ি ছাড়িয়েন না, সবগুলো কাফেরের বাড়িকে কি করে দেন, তহস নহস করে দেন, উড়িয়ে দেন, নিস্ত নাবুদ করে দেন। যদি আপনি একটা বাড়িকে ছেড়ে দেন, একটা কাফেরকে যদি ছেড়ে দেন, তাহলে তার পেট থেকে কি করবে, বাচ্চা জন্মিবে, ভূমিষ্ঠ হবে, আর ভূমিষ্ঠ হয়ে কি করবে, এরাই কি করবে, ওদের বাচ্চাগুলো, ওদের সন্তানগুলো পথভ্রষ্ট করে দেবে। আর পথভ্রষ্ট করবে না, বহকাবে না, এরা হবে ওর থেকে কঠোর কাফের। যতক্ষণ আমার নবীর কথা দেখুন, আমার নবীর কথা দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ গেলেন, তায়েফবাসীরা কি করলো, আল্লাহ রাসূলের সাথে বদ ব্যবহার করলো, বাদসুলুকি করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে যখন মক্কা মুকাররমা রিটার্ন আসছিলেন, মক্কা মুকাররমা ফিরে আসছিলেন, ফিরে আসার সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের ফেরেশতার সাথে কথা বলছেন, কথা হচ্ছে, পাহাড়ের ফেরেশতা কথা বলছেন। কথা বলার পরে বিশ্বনবীর সাথে কি বলছেন আল্লাহ হযরত জিবরিল আলাইহিস সালাম কথা বলছেন, নবীকে বলছেন, ও নবী রাহমাতুল লিল আলামিন, আপনি যদি বলেন তাহলে এই দুটি পাহাড়ের মধ্যে তায়েফবাসীকে আমি কি করব, একদম পিছে ঝাঁটু করে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কত সুন্দর কথা বলছেন, কত সুন্দর কথা বলছেন। এই কথাটা পড়ার পরে আল্লাহ রাসূল বলছেন, বালা রজু আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ বিহি লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরে আমার উম্মতিরা রে, শুনে নাও, শুনে নাও, আমি কি করলাম, আমি এটা মনে করলাম আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে তায়েফবাসীদের পেট থেকে, তায়েফ এলাকা থেকে কি করবে, একটা ভালো নাসল নিয়ে আসবে, ভালো ভালো মানুষ সৃষ্টি করবে, তারা এক আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে, এক আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে। এই বলে উদ্দেশ্য নিলেন, লা ইউশরিকু বিহি শাইআ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক স্থাপন করবে না, কাউকে জড়াবে না। এটাই দেখো আজকে তায়েফে সব আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করছে। যদি আমার নবী কি করত, যদি বদদুয়া করে দিত তাহলে তায়েফবাসীকে কি করতো, পিছিয়ে দিত। কিন্তু প্রত্যেকটা নবী ভাইরে আমার, বাবা জানেন আমার, মা আমার, নবী আমার জন্য বারবার বলছে আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আমার উম্মতের অবস্থা কি, আমার উম্মতের অবস্থা কি। আল্লাহ রাসূল কাঁদছে আপনার জন্য, আমার জন্য কাঁদছে, কিন্তু আমি একবারও চিন্তা করি না নবী যদি আমার জন্য কাঁদে আমি নিজে কেন আমার জন্য কাঁদবো না। যখন কাঁদছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠালেন। জিবরাইলকে পাঠিয়ে বলছেন, নবী কেন কাঁদছে বলো? আমি জানি কেন নবী কাঁদছে, অন্তরের মালিক আমি। তবুও জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করতে বললেন। যখন জিজ্ঞেস করলেন তখন বিশ্বনবী বলছেন, আপনি জানেন আমার উম্মতের অবস্থা কি হবে? যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে রাজি না করাবে, আমার উম্মতের উপরে রাজি না হবে, ততক্ষণ পর্যন্ত আমি উম্মতি উম্মতি করে কাঁদব। বুঝতে পারছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দয়াবান, মেহেরবান, আমাদের জন্য রাহমাতুল লিল আলামিন, তিনি কান্না করছেন আমাদের জন্য, আমাদের জন্য মাগফিরাত চাইছে, কিন্তু আমরা একটু সময় বের করে গিয়ে মাগফিরাতের জন্য দোয়া করতে পারি না, ক্ষমা চেয়ে নিতে পারি না।
সকল আল্লাহর কাছে কাঁদুন আর ক্ষমা করার চেষ্টা করুন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সরজমিন ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে একটা কি জুলুম চলছিল, অত্যাচার চলছিল। হযরত মূসা আলাইহিস সালাম তার কওমদেরকে বললেন যে তোমরা কি করো, তোমরা জিহাদ করো, তাদের খেলাফ জিহাদ করো, তাদের এগেইনস্টে জিহাদ করো। কিন্তু হযরত মূসা আলাইহিস সালামের কওমরা যুদ্ধ করলো না, যুদ্ধ করার জন্য গেল না। যখন গেল না তখন হযরত মূসা আলাইহিস সালাম বললেন যে তোমরা বাইতুল মুকাদ্দাসে কি করবে না, প্রবেশ করবে না, ঢুকবে না, নিষেধ করে দিলেন। হযরত মূসা আলাইহিস সালাম যখন নিষেধ করে দিলেন তখন তার কওমেরা কত বাদদারি কম ছিল, তার কওমরা বলছে হে মূসা তুমি যাও, তোমার রব যাও, তাদের সাথে জিহাদ করো, তাদের সাথে লড়াই করো। যখন এই কথা বলা মনে আফসোস নিয়ে আল্লাহর কাছে বলছেন কুল্লাম লিকুল নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। আল্লাহকে বলছেন আল্লাহ গো, আমার এবং আমার ভাইদের মধ্যে আমি একটা উম্মিদ রাখি যে আমার এবং আমার ভাইদের মধ্যে কি করে দাও, একটা ভালো ফয়সালা করে দাও। হযরত মুসা আলাইহিস সালামের কওমকে তখন কি করে দেওয়া হলো, বরবাদ করে দেওয়া হলো। প্রিয় ভাই সকল, এটা হলো মসজিদের জালসা, মসজিদের উন্নতি কল্পের জালসা। আপনাদের কাছে কেউ যাবেন না, না হলো 5 টাকা, 1 টাকা, 2 টাকা যত পারবেন আপনারা দিয়ে যাবেন। দেখেন একটু আগে বললাম যে আপনার কাছে যেটা আছে সেটা আল্লাহ, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সেটাও আল্লাহ। সব কিছু যখন আল্লাহ, এখন যদি হতে পারে না হয় কোনো কারণ নাই, আমারই যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট সময় লিখে থাকে যে একটু পরে তোমার মৃত্যুবরণ হবে, তাহলে আমার সব কিছু পড়ে থাকবে, কিছু আমার নয়, আমার পকেটে যা আছে সব কিছু আল্লাহ। তাহলে যখন আল্লাহর রাস্তায় ভয় করে দেন, খরচ করে দেন, আল্লাহ আপনাকে কি করবে, বালা মুসিবত থেকে সমস্ত কিছু থেকে কি করে দূরে রাখবে। বলেন, যখন মানুষ মারা যায় তখন মানুষ কয়টি জিনিস নিয়ে যায়? একটু কথা বলবেন তো ভালো লাগবে। কয়টি জিনিস নিয়ে যায় ভাই? বলেন একটু, কয়টি জিনিস নিয়ে যায়? কিছু নিয়ে যায়, নিয়ে যায়, নিয়ে যায়। আপনি বুঝছেন না কথাটা বলেছি, মানুষ যখন মারা যায় তখন মানুষের পিছা করে কয়টি জিনিস? তিনটা জিনিস পিছা করে। দুটি জিনিস ফিরে আসে, একটি জিনিস মাইয়াতের সঙ্গে হয়, মৃত্যু ব্যক্তির সঙ্গে হয়। আমি সভাপতি সাহেবকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইয়াতমিউল মাইয়িতা সালাসা আহলুহু ওয়া মালুহু ফায়ারজিউ ইথনান ওয়া ইয়াবকা ওয়াহিদ আমালুহু। আল্লাহ রাসূল জানাবে মুহাম্মদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন মৃত্যুবরণ করে তার সঙ্গে তিনটি জিনিস যায়, দুটি জিনিস ফিরে আসে আর একটি জিনিস তার সঙ্গে হয়। তো আমার সময় হয়ে গেছে, আপনার চটচট করে দিয়ে যান। আমি মানে শেষের সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আমি মুসাফির মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবে। কখন কার দোয়া কবুল হবে আল্লাহ পাক ভালো জানে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ গো, যে ভাই যে উদ্দেশ্য দান করছে আল্লাহ তুমি তাদের দানগুলোকে কবুল করে নিও, তাদের গুনাহগুলোকে মাফ করে দিও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি সভাপতির মানে অনুমতি নিয়ে এখান থেকে শেষ করছি, বলার আরো কিছু ছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিকভাবে ইসলামে দৃঢ় থাকার তৌফিক দেন, সকলে বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে যেন হেফাজতে রাখো, সকলে বলেন আমিন। আরেকজন ভাই 300 টাকা দিয়ে আল্লাহ তুমি তার গুনাহগুলোকে মাফ করে দিও আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ رب الناس أذهب الباس واشف أنت الشافي لا شفاء إلا شفاءك لا يغادر سقما لا بأس طهور إن شاء الله। এখান থেকে আমি শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সহিহ সালামত রাখে, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।